So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো Jeet দার 58তম সিনেমা নিয়ে। তো মূলত Jeet দার 58তম সিনেমা কি হতে চলেছে, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। অনন্ত সিংহর লাইফের উপর বেস্ড করে Jeet দা সিনেমা আনতে চলেছে এবং যেই সিনেমাটা প্রথমবারের মতো আমরা Jeet দাকে একটা বায়োপিকে কাজ করতে দেখতে পাবো এবং এই সিনেমাটা নিয়ে কিছু কিছু আপডেট উঠে এসেছে, তোমাদেরকে সেই আপডেটগুলো শেয়ার করবো। দেখো, মূলত তোমাদেরকে বলে রাখি যে এই সিনেমাটা পার্টিকুলারলি পথিকৃৎ বসু যেটা বানাচ্ছে সেটা কিন্তু আউট অ্যান্ড আউট কিন্তু মাস সিনেমা হিসাবে কিন্তু তারা ট্রিট করার ভাবনা চিন্তা করছে। সিনেমাটা শুধুমাত্র যে ডিটেলিং এর সাথে বা পিরিয়ডিক ওয়েতে দেখানো হবে সেরকম কিন্তু নয়। এবং অনন্ত সিংহ তার লাইফটা এতটা ইন্টারেস্টিং একটা লাইফ ছিল এবং সেটাকে প্রত্যেকটা বাঙালি জানা উচিত এবং সেই হিসাবে কিন্তু সিনেমাটাকে ট্রিট করা হবে। দেখার এরকম কাইন্ড অফ সিনেমা যেটা প্রপার কিন্তু মুক্তি পাওয়ার জন্য প্রপার ডেট থাকে কিন্তু দুর্গাপুজো, সেই টাইমটাকে ইউজ করা হয় কিনা, কারণ পথিকৃৎ বসুর সিনেমা কিন্তু দুর্গাপুজোর টাইমে বা সেই টাইমটাকে একটা ইউজ করা হয়, দেখার যে সেটা হয় কিনা। তবে তোমাদেরকে একটা আননোন স্টোরি হিসাবে কথা বলতে চাই যেটা হয়তো সিনেমার মধ্যে থাকতে চায়। এন্টারটেনিং প্রিন্সের শিল্পেন্দু দা এই পয়েন্টটা নিয়ে কথা বলেছে, তার আমি ভিডিওটা দেখলাম, আমার বেশ ভালো লেগেছে। আমার মনে হয় যে এই ভিডিওটা বা এই টপিকটা অবশ্যই শেয়ার করা উচিত। তো অনন্ত সিংহ সে তার ক্যারিয়ারে কিছু কিছু এমন সিনেমাও আছে যেগুলোকে কিন্তু সে প্রডিউস করেছিল এবং তার মুখ্য চরিত্র প্লে করেছে হচ্ছে ভানু বন্দ্যোপাধ্যায়। আশিতে আশিয়ানা এবং আরো কিছু সিনেমা ছিল এবং সেগুলো সব সেই লেভেলের মাস্টারপিস সিনেমা ছিল। এবং ভানু বন্দ্যোপাধ্যায় তার খুবই কাছের একজন ঘনিষ্ঠ বন্ধু ছিল এবং Bhanu Bandyopadhyay as an actor আমাদের কতটা পছন্দের আমরা সকলেই জানি। তো সিনেমা প্রডিউস করে ভানু বন্দ্যোপাধ্যায়ের সাথে তার এতটাই রিলেশন ছিল। তারপরে অনন্ত সিংহর নামে একটা অ্যালিগেশন আসে, তারপর তার জেল হয়ে যায় এবং ভানু বন্দ্যোপাধ্যায়কে একজন মিডিয়া রিপোর্টার গিয়ে সে তার বিষয়ে জিজ্ঞাসা করে যে সে তো একটা ক্রিমিনাল বা এরকম কাইন্ড অফ। ভানু বন্দ্যোপাধ্যায় তাকে স্ল্যাপ করে ঠাটিয়ে। এবং এর সাথে সাথে আরেকটা এরকম ব্যাপার আছে, যখন ভানু বন্দ্যোপাধ্যায়ের নিজের মেয়ের বিয়ে হচ্ছিল তখন সে জেলেতে খাবার পাঠিয়েছিল সেই মানুষটার জন্য, সেই মানুষটাকে সে এতটা রেসপেক্ট করে। তো ভানু বন্দ্যোপাধ্যায় এবং তার এই যে ঘনিষ্ঠ মিত্রতা, এই বিষয়টা নিয়ে কোনো সিনেমার টপিক হবে কিনা সেটা হচ্ছে ব্যাপার। এবং সেটা যদি কেউ প্লে করে তাহলে আমার মতে তো শাশ্বত চ্যাটার্জির থেকে আর বেস্ট কেউ নেই। শাশ্বত চ্যাটার্জি Jeet দা একসাথে স্ক্রিন শেয়ার করবে, এর চেয়ে বড় কি হতে পারে? As an actor Saswata Chatterjee একজন ফ্যাবুলাস অ্যাক্টার, তাকে বলিউড কিভাবে ইউজ করছে দেখো, মেট্রো ইন দিনোতে তাকে কিভাবে কাজ করাচ্ছে দেখো। এই মানুষটা সত্যি বলছি, যদি বাংলায় থেকে যেত না, এই মানুষটাকে নিয়ে সেই লেভেলের কাজ আমরা দেখতে পেতাম না। তাহলে আমরা একটা কালকি হতে দেখতে পেতাম না, আমরা একটা মেট্রো ইন দিনও দেখতে পেতাম না। তো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখা উচিত। তো যাই হোক, শাশ্বত চ্যাটার্জি যদি করে তো ব্যাপক একটা স্টার কাস্ট নিয়েই মাঠে নামবে পথিকৃৎ বসু। আমি প্রচন্ডভাবে এক্সাইটেড আছি এই কাজটা নিয়ে। তবে এই টপিকটা আমার প্রচন্ড ইন্টারেস্টিং লাগলো, সেই জন্য আমার মনে হয় যে তোমাদের সাথে শেয়ার করা উচিত।
যাই হোক, তোমাদের কি বক্তব্য তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.